গোটা বেঙ্গল বলুন, ঝাড়খণ্ড বলুন, যেখানে আছে কাড়া লড়াই জগৎ সেখানে কিন্তু আপনাদের দিকে নজর থাকবে, কারণ একটা আসরে 22টা কোনো জায়গায় খেলে নাই।
না।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি এত দূর আজকে চলে এসেছি, হয়তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন গ্রামে এসে হাজির হয়েছি। এবং আজকে এখানে আছে জোড়া কনফার্ম, তো কটি আছে কাড়া এবং কোথায় হচ্ছে লড়াই এবং কোন কোন সাথে হচ্ছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখবেন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরটি হতে চলেছে বর্তমানে যতগুলি আসর হয়েছে তার থেকে সব থেকে বেশি কাড়া থাকছে এবং তার সাথে থাকছে আপনার একবারে চাইনিজ জিনিস থাকছে নাকি?
হ্যাঁ, একদম চাইনিজ জিনিস থাকছে।
আচ্ছা, চাইনিজ জিনিস নিয়ে আসছে, পুরা ঝেঁকা ঝেঁক দিতে থাকবে, নাগিন গুড়ি থাকবে কুনে কুনে, সেই জিনিসটা থাকছে। তো সেই বিষয়টি আমি আপনাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সঞ্জয় সিং, গ্রাম চৌরা, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আপনাদের এখানে আজকে কিসের জন্য আপনার এত মানুষ সমবেত হয়েছেন?
মানে একটা মেলা করা হয়েছে, মেলাটা আমাদের 3 দিন মেলা আছে।
3 দিন কি কি মেলা আছে?
ফুটবল খেলা আছে, প্লাস টুসু নাচ আছে, প্লাস কাড়া লড়াই আছে।
আচ্ছা, কবে কোনটা থাকছে?
7 দিনে আছে ফুটবল খেলা,
আচ্ছা, ওটা কত টিমের
16টা টিমের খেলা আছে। ফার্স্ট প্রাইজ আছে 40,000, সেকেন্ড প্রাইজ আছে 30,000, তারপরে দুটো আছে 20,000 করে।
প্রাইস? হ্যাঁ, আচ্ছা, 20,000 করে, মানে ওটাও বিশাল ব্যাপার আছে, অনেক টাকার দাম একটা।
হ্যাঁ, আর 8 দিনে আছে টুসু মেলা।
8 দিনে আছে টুসু মেলা।
হ্যাঁ,
আচ্ছা, টুসু মেলায় কি থাকছে প্রাইজ?
ওটাও প্রাইজ আছে, ওটা মানে পাম্পলেট বাইরে আছে আর কি, তো ওইটা আগে একটু জানকারি দেওয়া আছে।
আচ্ছা, তো ওটা টুসু মেলাটা কবে আছে?
8 দিনে, মাঘের 8 দিন,
8 দিনে। আর তা ওইটা 7 দিনে ফুটবল খেলাটা নাকি?
7 দিন আর 8 দিন ফুটবল খেলা,
ও, 7 আর 8 ফুটবল খেলা।
ফুটবল খেলা প্লাস টুসু নাচ
আচ্ছা, টুসু নাচটা ওই লাস্টের দিনে, 8-এর দিনে।
8-এর দিনে।
আচ্ছা,
আর 9 দিনে হচ্ছে কাড়া লড়াই, 9 মাঘ হচ্ছে কাড়া লড়াই, কাড়া লড়াই।
9 মাঘ, 9 মাঘ হচ্ছে কাড়া লড়াই। বাহ, মাত্র আর কয়েকটা দিনেই আছে হয়তো।
হ্যাঁ,
তো সেই 9 মাঘ যে কাড়া লড়াই হচ্ছে, তো সেখানে আপনার কতগুলি কাড়া থাকছে?
মোটামুটি 22টা কাড়া আছে, 22টা কাড়া আছে।
22টা? মানে সত্যি না মিথ্যে?
না, সত্যি মিথ্যা নাই।
22টা কোথাও আমরা দেখিনি আজ পর্যন্ত, যেটা দেখেছি হয়তো স্বয়ং আমরা দামোদর মাহাতো মহাশয় যেটা আছে সভাপতি আছেন কাড়া লড়াই জগতে, উনার আসর আমরা 21টা দেখেছি, তো তাকেও আপনারা টপকে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
ঝাড়খণ্ডে বটে এটা আর কি, মানে
হ্যাঁ, তো ঝাড়খণ্ডে হলেও এখন তো সভাপতি তো আপনারা, মানে যারা দেখেছি আমরা পূর্ণচন্দ্রবাবু তাবু, মানে ওনারা ডাক দিলে যায় আর কি, তাহলে ঝাড়খণ্ডটাও তো মানে অবশ্যই সভাপতি হিসাবে,
হ্যাঁ হ্যাঁ আছে নিশ্চয়ই। এই মেলাটাকেও আসিছে গত সালে।
ওইটাই তো বলছে। তাহলে সবারই সভাপতি, আপনাদেরও বটে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বটে।
হ্যাঁ, তো আপনাদের এখানে 22টা কাড়ার খেলা হচ্ছে, তো সেখানে প্রাইজ কিরকম আছে?
প্রাইজ গুলা বলে দিছি।
বা জোড়াই কে কে পাচ্ছে আমরা একসাথে তুলবো, কারণ 22টি কাড়ার আমরা ওই একটা একটা তুললে মনে হয় অনেক গোটা দিনটা যাবে। তো আমরা সেই একদিকে কিন্তু একেবারে আমরা আইটেম দুটো আইটেম শুনে নেবো, প্রাইজ প্লাস জোড়া কনফার্ম কার সাথে হচ্ছে। এবং যেটা ডান্স যারা থাকছে ওগুলা কোথায় আসছে?
ওগুলো আসছে উড়িষ্যা, রায়রংপুর, বহলদা। ওগুলো চাইনিজ ডান্স বটে।
চাইনিজ ডান্স, ওটা কিরকম হবে চাইনিজটা?
হ্যাঁ। ওটা আমরাও দেখি নাই, আচানক জিনিস বটে। যা দেখা হোক স্টেজে দেখা, একেবারে দেখা হোক স্টেজে দেখা হোক ওটা।
আচ্ছা, মানে একেবারে স্টেজে, মানে যা দেখবে সবাই, কিন্তু যারা আসবেন কিন্তু মিস করবেন না এই জায়গা, নতুন আইটেম আসছে আর কি।
হ্যাঁ, সেটা ওটা হবে ওই সকাল 7টা থেকে কাড়া লড়াই প্লাস ওই ডান্সে চলতে থাকবে, ডান্স আর প্লাস কাড়া লড়াই দুটো একসাথেই।
তো হ্যাঁ, ডান্সও চলতে থাকবে। আচ্ছা, দুটো একসাথেই? বাহ বাহ,
হয়তো 2-4 মিনিট গ্যাপ পাবে, তখন হয়তো ডান্স চলবে, শুরু হয়ে যাবে।
হ্যাঁ, শুরু হয়ে যাবে। আচ্ছা, কতগুলি রয়েছে?
মোটামুটি 5টা আছে লেডিস আর 7টা আছে জেন্টস।
হ্যাঁ, আচ্ছা, মানে ডুয়েট চলবে নাকি?
ডুয়েট চলবে, ডুয়েট সিঙ্গেল সব রকম চলবে, মানে ভ্যারাইটি ভ্যারাইটি চলবে,
সব রকমের চলবে, ভ্যারাইটির, মানে দর্শক যেমন বলে সেরকম।
সেরকম চলবে।
বাহ, দারুণ ব্যাপার আছে। তা আপনার তাহলে আমরা এরপর জেনে নেবো 22টা যে কাড়া আছে, তো 22 নম্বর কাড়ায় কত প্রাইজ আছে এবং কার সাথে জোড়া হয়েছে?
22 নম্বর কাড়া আছে যুগল মাহাতো, প্রাইস আছে 3000 টাকা, আর ওইটা পার মিনিট আছে 100 টাকা, পার মিনিট 100 টাকা।
হুম হুম, পার মিনিট। আচ্ছা, বয়স?
বয়স ওরা 4 দাঁত বটে।
আচ্ছা, ওর সাথে জোড়া?
জোড়া হয়েছে পুইতু মাঝি চাঁদড়া, বান্ধান থানা।
আচ্ছা,
21 নম্বর কাড়া আছে সুভাষ মাহাতো সিরকিয়া, প্রাইজ আছে 3000 টাকা, ও জোড়া হয়েছে সন্তোষ মাহাতো বুড়িগোড়া, বান্ধান থানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
20 নম্বর কাড়া আছে গুরুপদ মাহাতো, ওনার সাথে জড় হয়েছে অজিত মাহাতো ফতেবান, পটমদা থানা।
হুম, আচ্ছা,
19 নম্বর কাড়া আছে সুভাষ মাহাতো চুড়দা, প্রাইজ আছে 3000 টাকা, হিমদ্দিরি মাহাতো হেতিয়াকল, বান্ধান থানা, উনি জোড়া পেয়েছেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
18 নম্বর আছে নন্দলাল মাহাতো, প্রাইজ আছে 3000 টাকা, ওনার জোড়া পাইছে মহাদেব মাহাতো সাইডিয়া, বান্ধান থানা।
হুম হুম হুম
17 নম্বর হচ্ছে বিদ্যাসাগর মাহাতো, মানে এই মালিকটারও জোড়া হয়েছে, তো এই মালিকটা এখানে মানে উপস্থিত নাই, এই কারণে জোড়াটা মানে জানাতে পারছি নাই, এটা নাই নাই।
হুম, হ্যাঁ, প্রকাশ করছেন না নাকি? হুম
আর নারায়ণ সিং 16 নম্বর, এটা প্রাইজ আছে 3000 টাকা, এই মালিকটাও এখানে উপস্থিত নাই, এই কারণে ইয়ারও জোড়াটা নাই।
হুম হুম, জানাতে পারা যাচ্ছে না। আচ্ছা, তারপর?
15 নম্বর আছে শিশুলাল মাহাতো, প্রাইজ আছে 4000 টাকা, ওনার জোড়া হয়েছে মলিন্দর মাঝি চাড়রিকল, পটমদা থানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
14 নম্বর আছে চক্রধর মাহাতো, প্রাইজ আছে 5000 টাকা, জোড়া পাইছে রাজীব মাহাতো খেজুরডি, বান্ধান থানা।
হ্যাঁ, হুম হুম হুম
13 নম্বর আছে রজনী মাহাতো, প্রাইজ আছে 5000 টাকা, জোড়া পাইছে সুরু সিং বাঁকাদা, বড়াম থানা।
হুম, হ্যাঁ, হুম
12 নম্বর আছে উচিত কর্মকার, প্রাইজ আছে 7000 টাকা, এটার একটা আগে জোড়া হয়েছিল, তো জোড়াটা ওনাদের অসুবিধার জন্য ওটা ক্যান্সেল করলো, আমরা পুনরায় জোড়া করেছি আর কি।
হুম হুম, হুম। হুম। আচ্ছা।
বিজয় মাহাতো তিলাবনী কমলপুর থানা, উনি জোড়াটা পাইছে আর কি।
হুম। আচ্ছা। হুম।
11 নম্বর কাড়া আছে সীতারাম মাহাতো, প্রাইজ আছে 5000 টাকা, জোড়া পাইছে যুধিষ্ঠির সিং সিজদা পটমদা থানা।
হুম। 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 আচ্ছা।
10 নম্বর কাড়া আছে জয়দেব মাহাতো, প্রাইজ আছে 5000 টাকা, জোড়া পাইছে গোষ্ঠ বিহারী মাহাতো ডোংরিকল বান্ধান থানা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
9 নম্বর কাড়া আছে সঞ্জয় সিং, প্রাইজ আছে 7000 টাকা, জোড়া পাইছে সুবোধ রজক কাশিটি গোবর ঘুষি পটমদা থানা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
8 নম্বর কাড়া আছে গুণধর সবর, প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া পাইছে সনাতন সিং রাপাচা পাগদা পটমদা থানা।
হুম। হুম।
7 নম্বর কাড়া আছে সমীর মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া পাইছে বুদ্ধেশ্বর সিং গঙ্গামান্না বান্ধান থানা।
হুম। আচ্ছা।
6 নম্বর কাড়া আছে অবনীকান্ত মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া পাইছে পদক হেমব্রম বড়া পড়শিয়া বান্ধান থানা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
5 নম্বর কাড়া আছে প্রাণকৃষ্ণ সবর, প্রাইজ আছে 15,000 টাকা, জোড়া পাইছে দুর্গাচরণ মাহাতো কুমির কমলপুর থানা।
হুম। হুম।
4 নম্বর কাড়া আছে কিঙ্কর মাহাতো, প্রাইজ আছে 15,000 টাকা, জোড়া পাইছে বাঘাম্বর মাহাতো শালবন বান্ধান থানা।
হুম। হুম।
3 নম্বর কাড়া আছে সন্দীপ মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা, জোড়া পাইছে চিত্তরঞ্জন মাহাতো রোহিডি MGM থানা, মানে এটা জামশেদপুর পড়ে যাবে আর কি।
হুম। জামশেদপুর, টাটা জামশেদপুর মানে করে টাউন এলাকা।
জামশেদপুর পড়বে। হ্যাঁ।
আচ্ছা।
আমাদের 2 নম্বর কাড়া আছে বাবুরাম মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা, জোড়া পাইছে শ্রীপতি মাহাতো ইন্দাটানা কমলপুর থানা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমাদের 1 নম্বর কাড়া আছে স্বপন সিং, প্রাইজ আছে 51,000, জোড়া পাইছে হারাধন মাহাতো শালডি বলরামপুর থানা।
হ্যাঁ। আচ্ছা, বাহ, এই হলো কাড়ার সংখ্যা।
হ্যাঁ, এই হলো কাড়ার সংখ্যা।
আচ্ছা, আপনাদের টোটাল কাড়ার প্রাইস কত আছে? অনেক তো প্রাইস আছে টোটালটা।
2,21,000।
2,21,000 টাকা।
2,21,000 টাকা।
21,000 টাকা।
বাহ, বিরাট ধামাকা আছে মানে। আর মোরগে?
মোরগও আছে প্রাইস ওটা হ্যাঁ স্টার্টিং হবে 1000, 1000, 500, 300, 200।
হাজার স্টার্টিং এ? আচ্ছা, হাজারটা হচ্ছে সর্বোচ্চ প্রাইস।
এরকম থাকবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওই মোরগ পাড়াটা কবে হবে ওটা?
ওটা মাঘের 8 দিনে হবে, 8 দিনও হবে প্লাস 9 দিনও হবে।
আচ্ছা, দুদিনেই হবে।
দুদিনেই হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার। দুদিনে প্রাইস থাকছে।
হ্যাঁ, দুদিনে প্রাইজ থাকবে।
আচ্ছা, খুব ভালো। আমরা জেনে নেব যে হারাধন বলতে যেটা হচ্ছে শালডি বলরামপুর থানা, যেটা হেমন্ত মাহাতোর সাথে লাগিয়েছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে যে পরাজয় করেছে, মানে হেমন্ত মাহাতোকে।
ওনাকে যা পরাজয় করেছে হেমন্ত মাহাতো, সেই কাড়াটা থাকছে নাকি?
হ্যাঁ, সেই কাড়াটাই থাকছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, বীর কাড়াকে নিয়েছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে কাড়ার নিয়ম কি আছে?
কাড়ার নিয়ম ছাড়াছাড়ি কাড়ার সাথে সমাবেশ তিনজন, আর কাড়া ছাড়ার সময় দুজন ছাড়বে, তো ওরা দুজন থাকবে দূরে থাকবে, মালিকটা 15 ফুট দূরে, আর দুজন ছাড়বে, ওরা সাথে থাকবে কাড়ার সাথে, আর এই যে কাড়া যখন মাঠে ভিতরে হবে না, ছজন আসবে, গেট পর্যন্ত আসবে, তিনজনকে আমরা মার্কান দেওয়া হবে।
ছাড়াছাড়ি? হ্যাঁ। মালিকলা হ্যাঁ। কাড়াটাকে ধরে থাকবে। হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বলছি এই যে মানে 22টা কাড়ার তো জট দিয়েছি, জায়গা আমাদের একটু মানে সংকীর্ণ জায়গা আছে বাঁধার জন্যে।
হ্যাঁ,
প্রত্যেক মালিককে বলছি আমি দয়া করে যেমন ঘেরনা নিয়ে আসে, ঘের বস্তা, সব মালিককে এটুকুটাই আমি করছি, অনুরোধ করছি।
ঘেন্না নিয়ে আসো বস্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বাঁধার একটু অসুবিধা হবে, তবে দেখার কোনো অসুবিধা নাই, যে সুন্দর পজিশন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখার আমার দেখার মানে 3 লাখ দর্শকও দেখতে পাবো এখানে,
সত্যিকার বিশাল একটা গ্যালারি লেও মানে বেশি লোক ধরবে আর কি, এমন বলা চলে আর কি।
বহুত বহুত স্টুডেন্ট ফেলে এখানে।
স্টুডিও মানে কি বলবো, দারুণ জায়গা আর কি, স্টেডিয়াম ফেল সত্যিকারই। অনেক দূর পর্যন্ত আছে, উঁচু এলাকা, মাঠটা হচ্ছে নিচু, আর মাঠে কোনো পাথর পাওয়া যাবে না, একবারে শুধু ঘাস আছে আর কি।
না পাথর নাই, পাথর নাই মাঠে, পাথর শুধু ঘাসেই আছে মাঠে।
আচ্ছা, তো আপনাদের এখানে প্রায় যে মাথা দিয়া দিয়ে সব?
প্রায় যদি কমিটির কাড়ায় মাথা না দেয়, বাইরের কাড়ায় মানে কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রায় দেওয়া যাবে না, আমরা যেমন ভাবে সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে, সব নতুন কাড়া তো।
হুম, আচ্ছা, তো এই যে ১ নম্বর কাড়ায় কোনো অফার টফার আছে না?
1 নম্বর কাড়ায় অফার আছে 10 মিনিট লাগলে একটা ভেড়া
10 মিনিট লাগলে একটা ভেড়া পাবে।
ভেড়া পাবে এখন,
আচ্ছা, অন্য কোনো আর কোনো ইয়া নাই নাকি?
আর কিছু নেই, কোনো অফার নেই আর।
আচ্ছা, আর অন্য কোনো অফার নাই। তারপরে লাগিয়ে ভাগাতে পারলে প্রাইজ পাবে তো
প্রাইসটা পাবে ভেড়াটা প্লাস পয়সাটা।
পয়সাটা। আচ্ছা, খুব ভালো। আর তারপরে আপনার বাকি গুলাই তো যা আছে তো সব বলা হয়ে গেল আর কি।
সব বলাই হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, তো বাকি যে জোড়া দুটো আছে বাকি, তো ওটা কবে প্রকাশ হবে?
ওটা 6 তারিখে হবে, 6 তারিখে মানে 6 তারিখে ফুল আপডেট দিব আমরা।
6 তারিখ হবে। আচ্ছা, ফুল আপডেট দেওয়া হবে।
মানে এই যে দুটা কাড়া বাকি আছে না, এগুলার জ্বর হয় না, তো মালিক গুলা সে পরব এদিকে ওদিকে যাই আছে।
হ্যাঁ, এদিকে ওদিকে যায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে। তো এরপরে আমরা আরেক মালিক আছেন, ও তো ওনার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম নগেন মাহাতো, গ্রাম চৌরা, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আপনার এখানে কোন নম্বর কাড়াটা?
আমার এখানে 10 নম্বরে আছে ওই আমার ছেলের নামে জয়দেব মাহাতো, 5000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যদি ধরুন আপনারা বলছে কাড়ায় মাথা না দিলে প্রাইজ কেউ পাবে না নাকি?
ওটা প্রাইজ দেওয়া হবে না, যা মনে স্বেচ্ছায় সান্ত্বনা দেওয়া হবে, যাই হোক অত দূরের আসবে, দিতে তো কিছু হবে কি,
সান্ত্বনা হবে। আর যদি আপনাদের কাড়ায় যদি মাথা না দেয়, তো ধরুন আপনাদের কাড়াটাই।
আমাদেরটাই নাই হলেও কিছু দিতেই হবে।
আচ্ছা, কিছু দিতে হবে।
সান্ত্বনা হিসাবে
হ্যাঁ, সান্ত্বনা হিসাবে দিতেই হবে, নাই জুড়লে কি করবো, পুরা পয়সা দেওয়া হবে নাই তো যাই হোক যেমন পারবো দেওয়া হবে।
আচ্ছা, আর আসলে ভিতর বাইরে লাগা লাগি ভাগাভাগি
ওটাই যথাই লাগবে কি ধার পাশের এই মৌজায় যথাই পারবে পয়সা দেওয়া হবে পালালে।
পয়সা দেওয়া হবে।
হ্যাঁ, মাথা জুড়ে নচিবেড়া সীমা যতটি আছে না অতটির মধ্যে লাগলে প্রাইজ দেওয়া।
হ্যাঁ, মানে এক কথায় আসরে বাইরে ভিতরে যেখানে হবে, মানে মাথা দিয়ে মেন কথা ভাগাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টাই পাল্টাই যেমন প্রাইজ মানে নিয়ে যায় মারিয়ে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের এত বড় যে লড়াইয়ের ডাক দিয়েছেন, তো সেখানে জেলা কমিটি একটা আছে, তো আপনারা সবাই জানেন যে কাড়া লড়াই, তো সেটা জানাজানি করেছেন না দিনটা?
ঝাড়খণ্ডে আমাদের নাই বলা হয়।
আচ্ছা,
না হয়তো আমাদের এই যে দামোদর দা গত বছর আহিছিল, অবশ্যই এখানে মেলাটাকে পরিচালনা করেছিল।
হ্যাঁ, 2 বছর বলা হয়েছিল নাকি?
না বলা হয়নি, দেখা যাক বলা হবে নাই।
আচ্ছা, কাকু এখন বলেন নাই। আচ্ছা, তো মেলাটা ঠিকঠাক পাইরাবে কেন?
হ্যাঁ, আশা করি তো খুব ভালো।
22টা করে দিয়েছেন তো, মানে ঠিকঠাক ভাবে, মানে কাকু ডাকিয়ে এনে অপদস্থ করবেন না?
হ্যাঁ একদম পাইরে হবে। না না,
আমাদের 6টা থেকে কাড়া বলে।
আমাদের ছটালে কাড়া লড়াই শুরু হবে।
মানে সকাল হলেই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, সকাল হলে হচ্ছে, মানুষ একদম আরামসে দেখতে পাবে।
আসুক আর না আসুক আমাদের স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এরকম হবে না যে কমিটির লোক দমায়া লোক ঢুকে নিয়ে ওদের বাইরের কাড়া মালিককে মারা পিটা এইসব কিছু?
না না না, কিচ্ছু হবে না।
আমাদের ভলান্টিয়ারে
আমাদেরও তিনজন, উহাদেরও তিনজন, বুঝলে না?
হ্যাঁ,
উহাদেরও একটু ফারাকে যারা যেমন ইয়া থাকে, মালিক যেমন থাকে না, 10 ফুট যেমন 10 ফুট ইয়া অন্তর যেমন থাকে, আর দুজন রসিক তো ওরা থাকছেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে বেঙ্গল আমরা দেখছি এবং ঝাড়খণ্ডও দেখেছি আমরা, সব পেনাদা বা আরো নানান আসর দেখেছি যে বাঁশের বেড়া কিন্তু দরকার হচ্ছে।
হ্যাঁ
তো বাঁশের বেড়া আপনারা করছেন কি করছেন?
হ্যাঁ, বাঁশের বেড়া হচ্ছে।
হচ্ছে?
হ্যাঁ,
ডবল
আচ্ছা, বাঁশের বেড়া কিরকম হচ্ছে, মানে কোন রকমে কাজ পাই করা না?
ডবল ডবল
না না, ডবল বাঁশের বেড়া হচ্ছে।
ডবল বেড়া
ওই যেমন সুবোধ মাহাতোর আসরে হয়েছিল না, সেরকম ভাবেই হবে।
হ্যাঁ, মানে ডবল বাঁশের বেড়া করবেন, মানে মুখে বলছেন কাজে দেখাবেন?
হ্যাঁ, ডবল ডবল
দেখো।
দেখাইন দিব।
কাজে দেখাবেন।
হ্যাঁ, কাজে
ঠিক আছে, আমরা কিছুদিন পরে কিন্তু আমরা আপডেট নিতে আসবো, সেই আপডেটে কিন্তু আপনাদের কাছে দেখাবো যে এনাদের মানে মুখের এরকম বড় বড় কথা না কাজে তো মানে ইয়া করেছে, সেটা কিন্তু দেখাবো। আমরা যেহেতু মানে ঘুরে জায়গায় বেড়াচ্ছি চারদিকে, সঠিক তথ্যই তুলে ধরবো। তো আপনাদের কাছেও বলে গেলাম, আমরা কিন্তু নজর রাখবো এই আসরের উপর, কারণ সবার গোটা বেঙ্গল বলুন ঝাড়খণ্ড বলুন, যেখানে আছে কাড়া লড়াই জগৎ, সেখানে কিন্তু আপনাদের দিকে নজর থাকবে।
ঠিক।
কারণ একটা আসরে 22টা কোনো জায়গায় খেলে নাই,
কাড়া লাগাই আমরা শেষ একদম করব, একদম 5টা পর্যন্ত হলো।
5টা পর্যন্ত হলো, মানে কাড়া এরকম কাকু বিনা লাগায় ঘোরাবো নাই।
হ্যাঁ, না না, কাড়া লড়াই শেষ করব। আর দর্শকরাকে এতটুকু সুবিধা আমাদের দেখার জুইতেছে।
মালিক যদি অত কত হয় ওইটা বলুন।
আর এই যে আমাদের জেসিবি ইঞ্জিন আসছে, দর্শকরাকে এটাই বলছি যে মানে কাড়া মানে যেমন লড়াই দেখতে আসেই, বুঝলে, 1 নম্বর কাড়া জেসিবি ইঞ্জিন হেমন্ত মাহাতোর কাড়াকে ভাগা, সেই কাড়া আমরা জড়াই এই স্বপন সিং, এও একটা মরদ বেটা ছানা বটে, বুঝলে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সত্যি
তাহলে ওই রকম লোককে জড় নিয়েছে।
বিরাট ব্যাপার। কারণ সুশান্ত সরেন এককালীন এখানে রাজ চলতেছিল, তাকে ভাগাইছিল হেমন্ত, আর হেমন্তকে হাত করলো আপনার হারাধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানে বীরের উপর বীর মানে আছে, সব জায়গায় আছে, তো সেই বীরকে নিয়ে নিয়েছে আর কি জোড়া, ডবল ইঞ্জিন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল ইঞ্জিন। হ্যাঁ, একদম সেই জেসিবি তাড়াই ইয়ার লেখেন বাকলা তাড়া তাড়িয়ে দিবে কাড়ায়।
আচ্ছা, তো আর মাল নিতে পারবেন না?
নাই তো প্রাইজটা আমরা দিতেই আড়িয়েছি, প্রাইজটা যেমন উল্টাই পাল্টাই মারি নিয়ে চলেই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ওটা,
নাম হয় যেমন, নাম হয় যে নচি বেড়ার আসরের 51,000 টাকা মারি নিয়ে গেছে স্বপন সিং এর আসরের।
হ্যাঁ সেটা তো বটে। আচ্ছা আচ্ছা, কই স্বপন সিং আছেন নাকি এখানে?
খেলা তো একদম হবে, খেলা দেখাবো কাড়াই। আর একদম এইখানে যে লড়াইটা গত বছর দামোদর দা দেখিয়েছে, কাড়ার লড়াই খুব ভালোভাবে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তো বলি স্বপন বাবু এখানে আছেন নাকি? স্বপন সিং?
নাই, বাইরে থাকে, এখনো আসে নাই, তো মেলার দিনকে পৌঁছে যাবো।
দাদা আমি স্বপন সিং দাদা, আমি কাড়ায় আমরা খেলা দেখাবো মোটামুটি 20 মিনিট তো করলো, তারপর কাড়া হার মাছ যা হবে হবে।
আচ্ছা আচ্ছা, না সে তো বটে। আচ্ছা,
আর কাড়া আমরা লাগাই মানে বন্ধুত্ব ভাবে কাড়া লাগাবো, কাড়া তো হার মাছ আছে।
বন্ধুত্বর ভিতরে এটাই লাগাতে ভালো। হ্যাঁ, সে তো ভাবছেন।
আমার তো নতুন কাড়া, তবু আমি যাই হোক 4-5 বার জিতিয়া কাড়ার সঙ্গে জড় নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, মানে জয় কাড়ার সাথে নিয়েছেন নাকি?
হ্যাঁ, জয় কাড়া আমার নতুন কাড়া, আমি লাগাইও দেখি নাই, কোনো নাই, আর খোলা খোসাও নাই, বাঁধা আছে।
হ্যাঁ,
যাই হোক।
আচ্ছা, তো মানুষকে ডাকিয়ে নিয়ে পেন্দলাইলে তাহলে এই লাগাবেন না, আপনারা খেলা দেখাবেন?
না ও দাদা না, আমি তো বলে দিচ্ছি, যদি পদক্ষেপ যদি মানে লাগাবে কি ধরো, যদি ওদের বাগাল কেউ নাই ঢুকে, অবনী মাহাতো বাগাল নাই ঢুকবে, কাড়াল মাথা জুড়বো, প্লাস বসিয়ে দেবো, ভলান্টিয়ার হিসাবে রয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাড়া যত দূর খেতে আমারটাকে যদি খেতে, যদি 10 কিলোমিটার খেতে আমারটাকে খেতে লাগে, আর যা পারবে করবে, আমি কাড়া ঘুরাত যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব
মদ বড়া সম্পূর্ণভাবে আমাদের বন্ধ থাকবে।
আমাদের এই মেলায় তিনটা মহিলা রসিক থাকবে। এই যে হালি যে শস্যা বোয়ালের যে 2 নম্বর প্রাইজ আনিছে সজনী সিং সর্দার,
আচ্ছা। শস্যা বল বলতে যেটা জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না মাহাতো, ওনার আসলে যে প্রাইজ মারিছে, আমাদের এখানে ওনাকে জোড়া দেওয়া হয়েছে 7 নম্বর কাড়ায়।
হ্যাঁ, আচ্ছা, 7 নম্বর কাড়াই।
হ্যাঁ, 7 নম্বর কাড়ায় জোড়া দেওয়া হয়েছে, যাতে প্রাইজ আছে 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি মহিলা রসিকে ছাড়বে?
হ্যাঁ, ওটা মহিলা রসিকে ছাড়বে, মানে ইয়ার প্রতিদ্বন্দ্বী কাড়াটা মহিলা রসিকে ছাড়বে।
আচ্ছা, আপনাদের গ্রামের কাড়াটার প্রতিদ্বন্দ্বী যেটা গঙ্গা মান্নার, ওই কাড়াটা হয়ে মহিলা রসিকে ছাড়বে।
গঙ্গা মান্নার। হ্যাঁ, মহিলা রসিক ছাড়বে, সজনী সিং সর্দার।
কি নাম? সজনী সিং সর্দার, উনি কাড়াটা ছাড়বে।
হ্যাঁ, উনি ছাড়বে।
আচ্ছা, আর কোনটা মহিলা রসিক?
প্রাণ কৃষ্ণ খবর।
আর কমিটির 5 নম্বর কাড়া মানে প্রাণকৃষ্ণ সবর, ওটাই প্রাইজ আছে 15,000 টাকা, ওটাই মহিলা রসিকে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা গ্রামেরটা মহিলা রসিক উনি ছাড়বে
হ্যাঁ,
না না, বাইরের বাইরের প্রতিদ্বন্দ্বী বাইরে।
না বাইরেরটা?
গ্রামেরটা মহিলা রসিকে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, দুটো। আর
আর একটা আছে সীতারাম মাহাতো, ইনার যে প্রতিদ্বন্দ্বী কাড়াটা আছে যে যুধিষ্ঠির সিং, ওনার ওই মহিলা রসিকে আসবে, তোমার নামটা জানা নাই গে, তো ওটা মহিলা রসিক আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ওটা কোন জায়গায় আছে? সিজদা।
ওটা সিজদিয়া পটমদা থানা পড়ছে ওটা, ওইখান থেকে মহিলা রসিক মানে।
আচ্ছা, ওইখান থেকে মহিলা রসিক। বাহ, মানে আকর্ষণের উপর আকর্ষণ থাকছে, প্রত্যেকটা জিনিসের উপর একটা কিন্তু আকর্ষণ থাকছে এই নচিবেড়া আসরে। কারণ একটা নয় দুটা নয়, মানে কি বলবেন আর কি, মানে পরপর আপনার অফার যেটা বলে সেরকম অফারের মতন আছেন যারা দর্শকের জন্য। আপনারা দেখতে পাবেন, যেমন আপনারা আনন্দ উপভোগ করার জন্য আপনারা যেমন ডান্স পাবেন, চাইনিজ ডান্স বলছে সেই ডান্স, তার সাথে আপনার পাবেন এই যে মহিলা রসিকের তিনটা মহিলা রসিকের কাড়া ছাড়বে, এবং তারপরে আবার আছে আপনার আরো নতুন নতুন যে আইটেম থাকবে, আরো বিভিন্ন রকম সেই জিনিসগুলো তুলে ধরবে কিনা অবস্থা হবে কি।
আমি সেট।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যারা মদ মারা বিকবেন তারা কিন্তু আগে কিন্তু সতর্ক থাকুন, কোনো রকমে আনবেন না বন্ধু, নাই তো আপনারা যা লাভ করবেন তার থেকে ক্ষতি করে মানে নিজের ঘটি আড়াই ঘর যেতে অবস্থা। তো আপনারা এরপরে ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন, কারণ এটা হচ্ছে খুব কিন্তু ফেমাস, মানে 2025 সালের চমক দেওয়া।